শর্ট এবং পাসের মধ্যে আমার যে পার্থক্য, এটা আমাকে আইডেন্টিফাই করতে হবে। দেখো আমি শর্ট দিচ্ছি তোমাকে, আমি যখন শর্ট দিব আমার একটা পাওয়ার থাকবে, যখন পাস করবো তো একটা পাওয়ার থাকবে। ইয়াং ফুটবল প্লেয়ার যারা আছেন, পাওয়ার এবং শুটের মধ্যে আমরা যখন লং পাস দিই, অনেক সময় এত জোরে পাস দেই যখন রিসিভ করে ব্যথা লাগে। তো আমাদের এটা একটু আলাদা করে চিন্তা করতে হবে, আলাদা করে আইডেন্টিফাই করতে হবে আমি কোন পাওয়ারে আমি বলটা জেনারেট করবো। ওকে, let's see. উষা, আমি পাস দিচ্ছি, দেখো রেডি, পাস। আমি আলতো দিলাম যাতে ওর পায়ে গিয়ে বলটা থাকে। এখন আমার কথা হচ্ছে আমি পাওয়ার, আমি শর্ট দিচ্ছি, শর্টে আমার আলাদা পাওয়ার থাকবে। উষা রেডি, শর্ট, শর্ট এবড়ো তেবড়ো, বাট শর্টে পাওয়ার থাকবে, যাতে আমি ও রিসিভ করার জন্য দিচ্ছি না, আমি বলটা আমি মারতেছি একটা টার্গেটে, যে ওই টার্গেটে গিয়ে হিট করবে। পার্থক্যটা যদি বুঝতে পারি তাহলে লং পাস আর লং শুটিং এর মধ্যে আমরা উন্নতি হয়ে যাবে। Thank you, share করে দিবেন।